হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার একটি পরোটা রেসিপি শেয়ার করব। যারা কখনো রুটিই বানাতে পারেনি আজকে তাদের জন্য একদম পারফেক্ট পরোটা রেসিপি করে দেখাবো। আর এই পরোটাটা এতটা খাস্তা হবে যে আপনারা দেখে বুঝতে পারছেন এটা কতটা মচমচে হয়েছে। এটা ভেজে রাখার পরও 4-5 ঘন্টা এই পরোটাটা থাকবে মুচমুচে, আর খুবই অল্প সময় এই পরোটা বানাতে পারবেন। আর থাকছে ফ্রোজেন পদ্ধতিতে কিভাবে 15 দিনের মতো সংরক্ষণ করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটি বাটি নিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দিব আমি আটা। আমি এখানে 3 কাপ আটা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ, 1 চা চামচের একটু কম লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দিব রান্নার রেগুলার তেল। আমি এখানে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে ঘিও ব্যবহার করতে পারবেন দারুণ একটি ফ্লেভার আসার জন্য। এখন এইভাবে মুঠি বাঁধলে যদি এইভাবে হয় তাহলে বুঝতে হবে যে আপনার আটাটা একদম ঠিকভাবে মাখা হয়েছে। এখন দিয়ে দিব পানি। পানিটা একেবারে দেওয়ার চেষ্টা করবেন না, অল্প অল্প করে পানিটা দেওয়ার চেষ্টা করবেন। এখন আমি খুব সুন্দর করে একটি do ready করে নিয়েছি। প্রায় আমার 1.5 কাপের বেশি পানি লেগেছে। এখন আমি ভালো করে আবারও তেল দিয়ে খুব ভালো করে ময়ান করে নেব। এই আটাটা যত ভালো করে মথে নিতে পারবেন, যত ভালো করে মাখামাখি করতে পারবেন, ততই কিন্তু আপনার এই পরোটাটা বেশি খাস্তা হবে। আমি প্রায় 10 মিনিটের মতো এই আটাটাকে ভালো করে মেখে নিয়েছি। দেখুন কতটা সফট হয়েছে। এখন আমি লেচি কেটে নেব একই সাইজ করে। আমার লেচি কাটা হয়ে গেছে। আমি এখন একটা লেচি নিয়ে খুব সুন্দর করে এভাবে গোল করে সবগুলো একটি বাটিতে রেখে আমি তেল দিয়ে প্রায় আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এইভাবে তেল দিয়ে ভিজিয়ে রাখলে পরোটাটা খুবই মচমচে হয় এবং খেতেও অসাধারণ লাগে। এখন আমি একটি পাতলা করে রুটি করে নেব। আপনারা যত পাতলা করতে পারেন এই পরোটাটা কিন্তু ততই বেশি মচমচে হবে। যদি ছিঁড়ে যায় তাতে কোনো সমস্যা নেই, যত পাতলা করতে পারেন। এখন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল আর সামান্য পরিমাণে আটা দিয়ে এখন এটাকে পরোটাটাকে খুব ভালো করে ফোল্ড করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ভাঁজ দিতে পারেন। আমি এখন একটি পরোটা বানিয়ে নেব। আজকের এই পরোটার টিপসগুলো যদি আপনারা ফলো করেন, আশা করি আপনার পরোটাটাও ঠিক আমার মতো পরোটার মতন হবে আর একদম খাস্তা হবে, থাকবে 4-5 ঘন্টা মুচমুচে। দেখুন আমার পরোটাটা কিন্তু বানানো হয়ে গেছে। এটা কিন্তু বেশি মোটাও না, একদম পাতলাও না। এইভাবে করে আমি সবগুলো পরোটা কিন্তু বানিয়ে নিয়েছি। আপনাদেরকে আমি আরও একটি পরোটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে করে অবশ্যই তেল আর একটু আটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভিতরটা অনেক ফুলবে আর এটা অনেক মচমচে হবে তেল দেওয়ার কারণে। এই পরোটাটা এই পর্যায়ে তেলটা একটু বেশি লাগবে, কিন্তু ভাজার সময় ততটা তেল লাগবে না। দেখুন, আমি এই পরোটাটাও কিন্তু বানিয়ে নিয়েছি। এখন আমি এই পরোটাগুলো ফ্রোজেন পদ্ধতি করে দেখাবো আপনাদেরকে। চুলায় বসিয়ে দিয়েছি একটি প্যান। এখন হালকা আঁচে আমি এই পরোটাগুলোকে হালকা করে ছেঁকে নেব, মাত্র 10-15 সেকেন্ডের জন্য হালকা করে ছেঁকে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করেছি। এখন ঠান্ডা হওয়ার পর আমি একটি বক্সে করে রেখে দেব নর্মাল ফ্রিজে। এটা প্রায় 10-12 দিন থাকবে। আমি এর বেশি রাখিনি, আপনারা চাইলে রাখতে পারেন। এখন আমি পরের দিন সকালে আপনাদেরকে এই পরোটাটা ভেজে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা ক্রাঞ্চি। দেখুন, আমি কিন্তু বেশি তেল দেইনি, একদম সামান্য তেলে কিন্তু এই পরোটাটা ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার এসেছে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা খাস্তা হয়েছে। এরকম একটি পরোটা যদি সকালবেলা থাকে, একদম কিন্তু সকালটা জমে যাবে। এইভাবে করে কিন্তু আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। আজ যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিবেন। আজ এ পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরোটা রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর কোনো recipe নিয়ে আপনাদের কথা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।